আসসালামু আলাইকুম, Morsheda mini kitchen আপনাদেরকে স্বাগত। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের পটল ভাজি রেসিপি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর দেরি না করে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি চার পাঁচটি পটল খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং আমি পটলগুলোকে এভাবে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে, এখন ভাজতে চলে যাব। চুলায় একটি প্যান দিয়ে প্যানটি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলেই এর মধ্যে এখন এক এক করে পটলগুলো দিয়ে দিচ্ছি।
বুঝছেন নি?
পটলগুলো দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেছে, এখন সবগুলো পটল উল্টিয়ে নিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আবার উল্টিয়ে নিচ্ছি অপর সাইডগুলো। এখন এভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি যাতে দুই সাইডে সুন্দরভাবে কালার এসে পড়ে। এখন নামিয়ে নিলাম। এখন ওই সেম তেলের ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন হালকা ভেজে নেব।
ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে নেওয়া পটলগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে ভালোভাবে পটলগুলো মিশিয়ে নিচ্ছি। এভাবে দুই তিন মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম ও লোর মাঝে রেখে। পুড়ে ফেলানো যাবে না, পুড়ে গেলে কিন্তু পটলের স্বাদ চলে যাবে, তিতা তিতা লাগবে। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলো নামিয়ে নেব। রেডি আমার পটল ভাজা। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। গরম ভাতের সাথে এই পটল ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।